এক ভাই প্রশ্ন করেছেন যে বাড়িতে নিম গাছ বা তুলসী গাছ লাগালে এর বিশেষ কোনো ফজিলত আছে কিনা। আসলে নিম গাছ এবং তুলসী গাছ এর কোনো বিশেষ ফজিলত বা শরীরী মর্যাদা নেই। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যেহেতু সমস্ত মাখলুককে সৃষ্টি করেছে মানুষের উপকারের জন্য, এর জন্য বিভিন্ন গাছে বিভিন্ন প্রকার উপকারিতা রয়েছে। যেমন নিমের পাতা, ছাল বা নিম গাছ যদি বাড়িতে থাকে তাহলে ডাক্তারি ফর্মুলায় বলে যে নিম গাছ যদি কোনো বাড়িতে থাকে তাহলে তাদের রোগ ব্যাধিও কম হয়, অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যায়। তেমনভাবে তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলেও তুলসী গাছেরও অনেক উপকারিতা রয়েছে। যেমন কারো যদি কাশি হয়, সর্দি হয়, হাসি হয়, এরকম বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। নিম পাতার রস খেলে অনেক সময় পেটের রোগ ভালো হয়ে যায়, এমন উপকারিতা রয়েছে। কিন্তু আসলে নিম গাছ, তুলসী গাছ এর শরীরেই কোনো ফজিলত নেই যে এটা লাগালে বিশাল পরিমাণ সওয়াব হবে বা এটা লাগিয়ে তাকে সেবা শুশ্রূষা করলে সওয়াব হবে, এমন কোনো শরীরই কোনো ফজিলত এর নেই। তবে হ্যাঁ, শুধু নিম গাছ তুলসী গাছ না, একটা গাছ পানির অভাবে মারা যাচ্ছে বা রৌদ্রের অভাবে তার ক্ষতি হচ্ছে বা তাকে একটু ছায়ায় দেওয়া দরকার, ওখানে যদি কেউ নিয়ত করে দেয় তাহলে তো তার জন্য বিশাল সওয়াব রয়েছে, উত্তম প্রতিদান রয়েছে। কারণ আমি আল্লাহ তাআলার একটা সৃষ্টি মাখলুকের উপরে দয়া করলাম। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো মাখলুকের উপরে দয়া করলো আল্লাহ তাআলা তার উপরেও দয়া করবেন। তো আমি যখন একটা গাছ পানি শূন্যতায় ভুগতেছে বা একটা গাছ রৌদ্রের শূন্যতায় ভুগতেছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে, এটা শুধু নিম গাছ তুলসী গাছ না, এটা অন্য গাছের ক্ষেত্রেও একটা গাছের গোড়ায়, ঘাসের গোড়ায়ও যদি কেউ পানি দেয় তাহলেও হয়তো হতে পারে ওই মাখলুকের উপরে সামান্য দয়া করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে মাফও করে দিতে পারেন। কিন্তু এটা শুধু নিম গাছ বা তুলসী গাছের শরীরই কোনো ফজিলত না। নিম গাছ তুলসী গাছ বাড়িতে লাগালে ডাক্তারি ফর্মুলায় বলে যে অনেক রোগ ব্যাধি থেকে বেঁচে থাকা যায় বা অনেক রোগের প্রতিকার এই গাছের ছাল দিয়ে, পাতা দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে হয়। বা নিমের ছাল ডাক্তাররা বলেন যে নিমের যে ছায়া, এটা হলো সব থেকে ঠান্ডা ছায়া, এটা হলো সব থেকে ঠান্ডা ছায়া, এটার উপকার হয়। আবার তুলসী গাছের তুলসীর পাতা এর সেন্ট বা এর সুগন্ধি যদি কেউ নাকে নেয় তাহলে তার নাক পরিষ্কার হয়, বা নাকের ভিতরে যদি কোনো জীবাণু থাকে তাহলে ওই তুলসীর সেন্ট নেওয়ার কারণে ওই জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। এটা ডাক্তারি ফর্মুলায় বলে। এর উপকারিতা বিভিন্ন রকম, আল্লাহ তাআলা বিভিন্ন গাছের ভিতরে বিভিন্ন উপকারিতা দিয়ে রাখছে। এটা আল্লাহ তাআলার দেওয়াই উপকারিতা, আসলে গাছের কোনো ক্ষমতা নেই বা গাছের ক্ষমতায় আমরা বিশ্বাস করি না, আল্লাহ তাআলা ওর ভিতরে ওই উপকার নিহিত করছে। যেমন চর্বি জাতীয় জিনিসের ভিতরে আল্লাহ তাআলা অনেকের স্বাস্থ্য আছে, অনেকের আবার চর্বি জাতীয় জিনিস খেলে রোগ হয়, আবার অনেক জিনিসের ভিতরে এরকম মানুষের স্বাস্থ্য বেড়ে যায়, আবার অনেক জিনিস খেলে স্বাস্থ্য কমে যায়। আসলে সব কিছু করেন হলো আল্লাহ পাক, ওর ভিতরে ওই ক্ষমতাকে নিহিত করছে বা ওই ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছে। প্রকৃতভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট এটা আল্লাহ তাআলারই ক্ষমতা, গাছের কোনো ক্ষমতা নয়। এর জন্য শরিয়াতের কোনো ফজিলত নেই। এমনি ডাক্তারি বিদ্যায় বা অন্য কোনো জিনিসের তাতে ফজিলত থাকতেও পারে, কিন্তু শরীরই কোনো সওয়াবের বা অন্য কোনো জিনিসের কোনো ফজিলত এই গাছদ্বয়ের ভিতরে নেই।